আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে বিকেলের জন্য নাস্তার স্পেশাল একটি পিঠার রেসিপি। মাত্র 10 মিনিটে ঝটপট এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। সকাল অথবা বিকেলের জন্য খুবই মজার একটি নাস্তা। চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। আর এই পিঠাগুলি অনায়াসে এক মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম। আর এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা আগে রেখে দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা কম বেশি করা যাবে, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে চিনির সঙ্গে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ডিমটা খুব ভালোভাবে চিনির সঙ্গে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফেটাতে থাকব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা একদমই গলে যায় আর ফেনা ফেনা সৃষ্টি হয়। আমার এখানে চিনিটা গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিমের মিশ্রণটার সাথে। আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এখানে 1 কাপ ময়দার সঙ্গে একটি ডিমই কিন্তু পারফেক্ট হয়েছে। আপনাদের আরও কম বা বেশিও হতে পারে। এখানে আর কোনো কিছু অ্যাড করতে হয়নি। এখন আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে রুটি বেলে নিচ্ছি। কিছুটা ময়দা ছিটিয়ে উপরে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি রুটিটাকে একটু ভারী করে তৈরি করব। আমি এখানে রুটিটা পাতলা করব না, তবে আপনারা চাইলে কিন্তু পাতলা করেও বেলে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই পিঠাগুলি একটু ভারী করে তৈরি করলে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এই রুটিটা বেলা হয়ে গেছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটার থিকনেসটা আমি ঠিক কীরকম রেখেছি। এই রুটিটা পাতলা না করে মোটা করে বানালেই কিন্তু পিঠাটা বেশি ভালো হয় আর মজা লাগে। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। আমি এই রুটিটাকে সাইড থেকে কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আমি এভাবে করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ দেখে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কীভাবে করছি।
এভাবে লম্বালম্বি করে কেটে তারপর এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখে একটু বুঝে নিতে হবে, একদমই সহজ একটা ব্যাপার। আমি এভাবে করে ছোট ছোট করে ডিজাইন করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে আরও বড় করেও তৈরি করতে পারেন, আবার চাইলে স্কোয়ার শেপ তৈরি করতে পারেন। আমি এভাবে করে সবগুলি পিঠা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলি পিঠা কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি একে একে পিঠাগুলি দিয়ে দিব। পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম হিটে ভাজা যাবে না, আর অতিরিক্ত গরম তেলেও কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার মিডিয়াম লো হিটে পিঠাগুলিকে ভাজতে হবে, খুব বেশি আঁচে এগুলোকে ভাজা যাবে না। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না। চুলার আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে যাতে করে এগুলো আস্তে আস্তে সময় নিয়ে ভাজা হয়, আর এগুলো এমনিতেও সময় লাগবে না ভাজতে। আর চুলার আঁচটা যদি কমিয়ে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলি ফুলতে সুবিধা হবে, অনেক দ্রুতই ফুলে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, খেতে অনেক বেশি মজা লাগবে। আর দেখতে পারবেন কিছু ফুলে পিঠাগুলি ফেটে যাচ্ছে, আর পিঠাগুলি ফেটে গেলেই কিন্তু এগুলো খেতে বেশি মজা লাগবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি উল্টে পাল্টে এগুলোকে তেল ঝরিয়ে একটা ছাঁকনিতে করে পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেই তো নিলেন, একদমই কম সময় আর কম উপকরণে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেল মজাদার এই পিঠা। আসছে ঈদে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, বা সকাল বা সন্ধ্যার নাস্তা এটা কিন্তু ঝটপটভাবে তৈরি করা যায়। আর পিঠাগুলি এত বেশি মজার, আপনার পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও, আর কমেন্ট করে জানাবেন আমাকে রেসিপিটি কেমন লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।